আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এসএসের গ্রিল, এক হাফ বক দিয়ে করা, আর খাড়া খুঁড়িটি দিয়েছি আমরা দেড় হাফ। এই ধরনের গ্রিল যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। এটা হচ্ছে আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এক সাউথ আফ্রিকা বাই প্রবাসী ভাইয়ের বিল্ডিংয়ে মালগুলো লাগবে। এটা হচ্ছে চারটা, তিনতলা, চারতলা, পাঁচতলা, এগুলোর গ্রিল। এটার ভিতরে এখানে সব স্টেট, একদম কোনো তারা টারা কোনো কিছু নেই, প্লেন, একদম প্লেন কাচের গ্রিল। এই ধরনের গ্রিল যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন সব প্লেন কাচের গ্রিল। এই যে এখানে বারান্দা, এখানে বারান্দা ডেয়াল সিস্টেম। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. নিচে আরো অনেক গেট আছে, দরজা আছে। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। এগুলো ফিনিশিং হয়েছে, মশা দিতেছে, মশাটা দিয়ে ওয়াশ করে নিয়ে যাবে এখন। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এই ধরনের কাজ যাদের লাগবে, দেখেন বারান্দাটা একদম সিম্পলের মধ্যে। এই সিম্পল কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। সিম্পল না, আমরা সব ধরনের কাজে করে থাকি, কেউ সিম্পল, কেউ গর্জিয়াস, যে যেটা বলে ইনশাল্লাহ আমরা ওইটাই করি।